আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিসা নওশিন। এখানে একটি TVS আল্ট্রাসোনোগ্রাফিতে আর্লি প্রেগনেন্সির ভিডিও দেখানো হয়েছে। বাচ্চাটি কিন্তু আট সপ্তাহ। বাচ্চাটির নটোকর্ড এখন তৈরি হচ্ছে। বাচ্চাটির হার্টবিট দেখুন কতটা রেগুলার। আর্লি প্রেগনেন্সিতে যে কোনো আল্ট্রাসোনোগ্রাফিতে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে বাবু দেখা যায়, কিন্তু T V S is the best option, কারণ এখানে প্রত্যেকটা পার্ট আমরা খুবই স্পেসিফিক্যালি খুবই ভালোভাবে দেখতে পারি। ইয়োক স্যাক, বাচ্চার থলিটি, বাচ্চার কোনো আর্লি থ্রেট আছে কি না, সার্ভিক্সের মেজারমেন্টটা কত, এটা খুবই ভালোভাবে দেখা যায়। অনেক সময় আপুরা হার্টবিট নিয়ে অনেক চিন্তিত থাকেন। হার্টবিট কিন্তু অবশ্যই আলট্রাসোনোগ্রাফি, বিশেষ করে TVS আলট্রাসোনোগ্রাফিতে ছয় থেকে আট সপ্তাহের ভিতরে খুব ভালোভাবে দেখা যায়। এখানে দেখুন আমি রাইট ওভারিটি দেখিয়ে দিচ্ছি, এই সাইডে আছে লেফট ওভারি, খুবই ভালোভাবে দেখা যায়। এত ভালোভাবে আসলে মানে TVS আসলে আমাদের গাইনোকোলজিক্যাল সেকশনের জন্য একটা ব্লেসিং। এটা খুবই ভালোভাবে আমরা আর্লি থ্রেটগুলো ম্যানেজ করতে পারি এবং রুগীকে খুব ভালোভাবে চিকিৎসাও দেওয়া যায়। এটা আসলে অনেক ভালো একটি জিনিস আমাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, এটাই ছিল আজকের ভিডিও।